কাউন্সিল কমে হয়েছে এটা কি জার্নালিস্টের মনে আছে আপনারা অলিতে গলিতে প্রজেক্টর দিয়ে আজকের যেভাবে বিশংশकाय দেয় এই চাদাbatchna আজকে যেভাবে হচ্ছে সেই ভিডিও আপনারা দর্শকে দেখাবো আমরা টিভিতে সিনেমাতে পত্রিকায় আমরা দেখেছি লোকি বৈঠার ঘটনা লোকি বৈঠা শুরু করেছিল আমেলেক সেটারে সিলসিলা এখন বহন করছে যারা মুজিববাদের নতুন করে ঠিকাদার হয়েছে তারা আবার সেটার সিলসিলা ধারণ করেছে যেদিন থেকে রুমিন ফারহানারা বত্রিশ ভাঙার জন্য তারা মায়া কান্না জুড়ে দিয়েছে সেদিন থেকেই বুঝে গিয়েছি যে এই দল চাঁদাবাজদের অভয়ারণ্য পরিণত হবে আজকে শোনাম একজন বলছে নেতা যদি অর্ডার দেয় দশ মিনিটে নাকি সরকার পতন করবে এই সতেরো বছর কোথায় ছিল দেশ নেত্রী বেগম আর জিয়ার বাসার সামনে আমি জনগণকে বলব আজকের ঘটনাকে আপনারা মুড়ে মুড়ে আপনারা বিগ স্ক্রিনে মানুষকে দেখান তারপর সিদ্ধান্ত নিতে বলেন যে পরবর্তী বাংলাদেশটা কোন চাদাবাস্তার হাতে তুলে দিবে প্রিয় তরুণ প্রজন্ম আপনারা রক্ত দিয়েছেন আমার এই ভাইটা আমার এই ভাইটা চোখ আমার এই ভাইয়ের কাছে জিজ্ঞেস করতে হবে তারা বলছে আমাদের যেহেতু যতদিন না পর্যন্ত নির্বাচন হয় তারা যদি সরকার গঠন না করে তাহলে নাকি এগুলো অব্যাহত থাকবে ব্যাপারটা হচ্ছে এমন আমি চুরি করতে থাকবো না হয় আমাকে বাসার চাবিটাই আমার হাতে তুলে দাও জেল থেকে বেরোয় বলছিলেন মাসুম বাচ্চারা আর আজকে আপনারা বড় বড় কথা বলেন আজকে আপনারা মজিব পাদের ঠিকাদার হয়েছেন আমরা দেখছি বিএনপি এর আরেকজন হয়েছে জয় বাংলা স্লোগান দেয় ওনার প্রোগ্রামে যদি বিএনপি করে জয় বাংলা স্লোগান দেয়া লাগে তাহলে বিএনপি করার কি দরকার আওয়ামী লীগ কি করায়ছি এই পাটpadStartের জন্য বিএনপির ত্যাগী কর্মী রাজাকারপন্থী তো নিচ জাতি তার দিন ধান খেত ঘুমাতো ঢাকা একশো রিক্সা চালাতো আমার বিন পিনিত্যাকি ভাইদেরকে কর্মীদেরকে এই নেতারা এই পাটপাররা প্রতারিত করেছে প্রতারিত করছে করবে প্রিয় দেশবাসী অনেক নেতা রয়েছে বিএনপি আমরা বর্তমানে দেখছি তাদের গাড়িতে আওয়ামী লীগের সময় শুধু পতাকাটাই ছিল না না হয় একজন মন্ত্রীর সকল সুযোগ সুবিধা তারা ভোগ করেছে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি বিএনপির শীর্ষ নেতৃবৃন্দকে চ্যালেঞ্জ দিয়ে বলছি প্রয়োজনে ফেস টু ফেস আমি ডিবেট করতে রাজি আপনারা যে প্রজন্ম আমাদেরকে ভয়ভীতি দেখানো হয় আমরা যে জীবনটা যাপন করছি এই জীবনটাই আমাদের গুনাস জীবন আপনি কারে ভয় দেখাবেন জীবনটা আগেই দিয়ে দিছি আমরা দেখেছি এখন ব্যক্তিগতভাবে চিনি এই সতেরো বছরে তাদের সম্পত্ত কমেই নাই বরং তাদের ফ্ল্যাট বেড়েছে তাদের সম্পদ বেড়েছে তাদের ব্যাংক হয়েছে উল্টা পিঠে কর্মীরা রাস্তায় মাই খেয়েছে মামলা খেয়েছে বাড়ি যেতে পারে নাই সন্তানদের দেখতে পারে নাই এই প্রতারণার রাজনীতির অবসান ঘটাতে হবে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনারা কাদের হাতে দল দেশ তুলে দিবেন আপনারা পাড়ামহল্লায় আপনারা হলিতে প্রজেক্টর দিয়ে আজকের যেভাবে প্রশংস কায়দায় এই চাঁচা বাঁচনা আজকে যেভাবে হত্যা করেছে সেই ভিডিও আপনারা মানুষকে দেখাবেন প্রিয়তরিন প্রজন্ম আমাদের অনেক দায়িত্ব রয়েছে আমি গতকাল বলেছিলাম আমাদের দেশের ভাগটা চাষে সংকট ঘনিভূত হচ্ছে এই সংস্কার পিছিয়ে দিয়ে আমরা দেখেছি তারা আওয়ামী লীগ নিষিদ্ধ তারা ব্যবহার হয়েছে তারা সংস্কার চায় না তারা বিচার চায় না তারা আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না তাহলে আপনারা চান কি শুধু কি চানটা চাও যদি চান্দা লাগে আমরা সবাই মিলে উঠাইয়া চান্দা দেয় নেতৃবৃন্দকে বলব আমি সম্মান রেখে বলব আপনাদের অনেক রাজনীতিবিদের বয়স আমার বয়সের আরো তিন গুণ আমি আপনাদের বিনয়ের সাথে আমরা অনুরোধ করবো আপনারা এই তরুণ প্রজন্মকে বুঝবেন আওয়ামী নেত্রী বিনদো আওয়ামী লীগ আওয়ামী লীগের ছাত্র ক্লোজ হয়েছে কারণ তারা আমাদেরকে বোঝে না এই সরব প্রজন্মের ভাষা বুঝে না ঠিক জনাব তারেক রহমান কে যদি আপনি 80 বছর মানুষের দৃষ্টিতে বাংলাদেশকে দেখেন তাহলে আপনি ভুল করছেন ঠিক আপনার দলের তরুণরাও আপনার দলে বঞ্চিত আপনার দলের তরুণদের কথা বলতে জায়গা দেওয়া হয় না তারা আমাদের কাছে আসে বলে তোমরা এগুলো নিয়ে কথা বলো তারা আমাদের কাছে আসে বলে যে তোমরা বলো যে বিএনপির কাউন্সিল কবে হয়েছে এটা কি তার মনে আছে বিএনপির অনেক নেতৃবৃন্দ আমাদের কাছে বলে আমরা বলেছিলাম আমরা রাজনৈতিক খেলার নিয়ম পাল্টাবো সাথে সাথে আমরা খেলাকেও পাল্টাবো এই জেনজিকে আপনারা চিনেন না এখনো এই জেনজিকে টাকা দিয়ে কিনা যায় না এই জেনজিকে পুরো পয়সা দিয়ে কিনতে পারবেন না এই জেনজিদের লুটপাটের ব্যাংকের দরকার না

তারা যেন আর ক্ষমতাকে প্রশ্ন করতে না পারে সেজন্য আমাদেরকে আগামী তিন অগস্ট সবাইকে ঢাকায় গিয়ে চুলাই ঘোষণা আমাদেরকে আদায় করতে হবে চার কোটি মায় বোন চার কোটি মা বোন আপনারা কি চান আপনাদের সন্তানদেরকে কিছুদিন পর জঙ্গি তৎপরতা দিয়ে রাষ্ট্রদ্রোহ মামলায় ফাঁসিতে আপনারা ভালো থাকবেন আপনারা দীর্ঘ যুদ্ধের প্রস্তুতি নেই আমরা ইলেকশন কমিশনকে আমরা বলবো আপনারা হুদার ইতিহাস মনে রাখুন আপনার উদার মূল উদার ইতিহাস মনে রাখো অনেক জয়দেব পরগণার মূল원의 ইতিহাস মনে রাখো কুলীন ভাইদেরকে বলবো আপনারা বেঞ্জিরের ঘটনা মনে রাখো সংস্কৃতি কর্মীদেরকে বলবো আপনারা মক্তাদের ঘটনা মনে রাখো আমাদের মিডিয়ার ভাইদেরকে বলবো সাংবাদিকরা আমাদের বন্ধু এই সাংবাদিকদেরকে মিডিয়া লীগের থেকে রক্ষা করতে হবে ভালো থাকবেন সুস্থ থাকবেন আগার দেখা হবে আগামী তিন আগস্ট শহীদ মিনারের প্রান্তরে